সুস্থ সুন্দরভাবে পৌঁছাবে কিনা। তাই আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাদের কাছে দোয়া করবেন যেন আমাদেরকে আল্লাহ পাক সহি সালামতে হেফাজত করে।
সিলেটের অবস্থা, সিলেট শহরের অবস্থা দেখেন। যে দোকানের ভিতর পানি ঢুকে গেছে, বাসার ভিতর পানি ঢুকে গেছে,
দেখুন, সিলেটের মানুষের জন্য দোয়া করবেন মন প্রাণ খুলে, আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত দান করে। দেখুন সিলেটের অবস্থা এখন খুব শোচনীয় অবস্থা সিলেটের। দেখুন রাস্তার উপরে অনেক পানি, শুধু রাস্তার উপরেই নয়, দোকানপাট, মার্কেট এবং কি বাসাবাড়ি এলাকাও পানির তলায়।
বাসার ভিতর ঢুকে গেছে।
এখন অবস্থা পানি।
শাহজালাল।
সবাই সিলেটবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে এই দুর্ভোগ থেকে তাদেরকে আল্লাহ পাক যেন সহায়তা দান করে। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা কোনো বিপদে না পড়ি, আল্লাহ পাক যেন আমাদেরকেও সহি সালামতে শ্রীপুর পৌঁছায়। আপনাদের সকলের কাছেই দোয়া চাই। দেখুন সিলেটের কি অবস্থা। ধীর গতিতে আমরা এগিয়ে যাচ্ছি, কারণ আমাদেরও বিপদ। এই পানিতে আমাদের গাড়িও অনেক সময় বন্ধ হওয়ার সম্ভাবনা থাকে, তাই আমরা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছি। এই এসে দাঁড়িয়ে পড়লাম, এখানে হয়তো পানি আরো বেশি। এই দেখুন একটি প্রাইভেট কার, মনে হচ্ছে প্রাইভেট কারের ভিতরে পানি ঢুকতেছে এমতো অবস্থায়। দেখুন অবস্থা, এখানে তো অনেকগুলি সিএনজি রাস্তার পাশে বন্ধ হয়ে আছে। ওই দেখুন পানি, বাসার ভিতরে পানি, বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সব কিছু এখন বন্ধ।
এই যে সিএনজি ঠেলা লেগে যাচ্ছে,
এমতো অবস্থায় সিলেটবাসীর জন্য দোয়া করেন, আল্লাহ পাক যেন তাদেরকে হেফাজত করে।
সিএনজি বন্ধ হয়ে গেছে, সিএনজি ঠেলে নিয়ে যাচ্ছে।
এই যে সি এই যে সিএনজিটা দেখতে পাচ্ছেন, এটা বন্ধ হয়ে গেছে পানিতে পড়ে। দেখুন ড্রাইভার সব খুব কষ্ট করতেছে।
তুলতে পারছি না।